আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন। নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখন জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাস চলে, তো জ্যৈষ্ঠ মাস হচ্ছে মধুর মাস, সব দেশীয় ফলের সিজন এখন, আম, কাঁঠাল, লিচু। তো চলুন দেখা যাক লিচু কোথা থেকে আসলো, আমরা ফুল ভিডিও দেখে নেই। ঈশ্বরদী থেকে আমার ছোট বোনের ননাস আমাদের জন্য লিচু পাঠিয়েছে, আর আপাদের বাগানের লিচু, তো আপার ছেলে এসেছে, আমাদের জন্য পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, লিচুগুলা কিন্তু দেখেই তো তর সইছে না, কখন খাবো। তো বিসমিল্লাহ বলে এখন বের করে নিব। আর দেখে তো আমি অনেক অবাক হয়ে গেছি, এত সুন্দর লিচু, একদম টাটকা, গাছ থেকে পেড়ে সাথে সাথে নিয়ে আসছে। আর বেশ বড় বড় আর এত মিষ্টি, আমি আনার সঙ্গে সঙ্গে আগে একটা খেয়ে দেখেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আর এই তো আমি বিসমিল্লাহ বলে লিচুগুলা বের করে নিচ্ছি। আর আমার হাজবেন্ড তো ভীষণ খুশি লিচুগুলা দেখে, বলতেছে এত সুন্দর লিচু, আমরা তো আসলে বাজারে কেনা লিচুগুলা যে খাই সেগুলো কিন্তু এরকম টাটকা পাওয়া যায় না, সেগুলো হয়তো আগের থাকে বা ওরকম সুন্দর থাকে না, এটা কিন্তু বেশ সুন্দর ছিল। আর এত সুন্দর লিচু পাঠিয়েছে, অনেকগুলা লিচু পাঠিয়েছে আলহামদুলিল্লাহ। আর আমরা সবাই মিলে ছিলে খেয়ে নিয়েছি। আর আপনাদের দেখাচ্ছি যে আমার প্রিয় ভাই বোন, আমার কত সৌভাগ্য, আমার বোনের ননাসও আমার জন্য লিচু পাঠায়, সেটা আসলে অনেক সৌভাগ্যের ব্যাপার। কারণ এখন আপনজন কিন্তু আসলে কেউ কারো খবরও নেয় না, এমন একটা ডিজিটাল যুগে আমরা পৌঁছে গেছি। তো আমার বোনের ননাস যে আমার জন্য পাঠিয়েছে সেটার জন্য আমি লাখো শুকরিয়া আদায় করি আপা দুলাভাইকে। দুলাভাই তো অনেক অনেক বলেছিল লিচুর টাইমে আমাদের যেতে, আসলে সবকিছু মিলে সবসময় তো যাওয়া হয় না, তো মনে করে আমাদের জন্য পাঠিয়েছে, এটা ভেবেই আমরা অনেক অনেক খুশি এবং আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করতেছিলাম যে এত সুন্দর আমাদের জন্য মনে রেখে এত সুন্দর লিচু পাঠিয়েছে, সেটা সত্যি ভাগ্যের ব্যাপার। আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি, আমি এত ভালো আত্মীয় পেয়েছি আমার বোনের শ্বশুর বাড়ির। আর ওরা সবাই অনেক ভালো মন মানসিকতা, খুবই ভালো সবাই, প্রত্যেকটা আমার বোনের জামাইয়ের ভাই বোন ওরা সবাই অমায়িক, ওদের জন্য সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো আমি আর একটা লিচু কিন্তু ছিলে নিচ্ছি, আর লিচুগুলো দেখে সত্যি লোভ সামলানো যাচ্ছিল না, মনে হচ্ছিল যে মানে সাথে সাথে খেয়ে ফেলি, সবগুলা ছিলে নেই এরকম। তো যাই হোক, এই যে আমি ছিলে নিচ্ছি, আর আমি অলরেডি কিন্তু ছিলে আগেও বললাম যে আমি খেয়ে নিয়েছি, খেয়ে দেখেছি এটা খুবই মজা। বাজারেরগুলা কিন্তু আমরা যে আনি সেগুলো এত সুন্দর থাকে না, প্রথম দিকেরগুলো একটু বিচি বড় থাকে, শেষের দিকেরগুলোর ভিতরে একটু পোকা থাকে, সেই ভয় থাকে। আর লিচুর মুখের কাছে যে পোকা হয় সেটা কিন্তু আমার বাচ্চারা খেতে চায় না, তো এই জন্য এই লিচুগুলা যেমন একটাও পোকা নাই, আর কত সুন্দর এটা মিষ্টি, একদম রসের টুপটুপা ছিল লিচুগুলা।
আমার তো ভীষণ ভালো লেগেছে খেতে, আমার ছেলে মেয়েও বেশ মজা করে খেয়েছে। তো আসলে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর তরফ থেকে রিজিক আসে। তো আমাদের রিজিকে যেটা ছিল সেটা আমরা পেয়েছি। আর আপা দুলাভাইয়ের কাছে লাখো শুকরিয়া আবারও আমি আদায় করি আল্লাহর কাছে, যেন আমার আপা দুলাভাইকে সবসময় আল্লাহ তাআলা ভালো রাখে, সুস্থ রাখে, আর আমাদের এই বন্ধনটা যেন অনেক অনেক দিন টিকে থাকে এবং আমরা একে অপরের সাথে যেন আমরা আন্তরিকতাভাবে থাকতে পারি। আত্মার সম্পর্ক হয় আত্মীয়, তো আমাদের সেই সম্পর্কটা জানি বজায় থাকে, সেই দোয়া করি সবসময়। তো আনার পরে আমরা খেয়ে নিয়েছি আগে, তারপরে দুলাভাইকে ফোন দিয়ে বলেছি, দুলাভাই আমরা লিচু পেয়েও গেছি, আলহামদুলিল্লাহ লিচু খেয়েছি। তো আসলে এখন যে ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে কিন্তু আপন ভাই বোনই কেউ কারো খবর রাখে না। আর আমার বোনের নোনাস, সেটা কিন্তু সে আমাদের জন্য পাঠিয়েছে এবং এত মনে করেছে যে না, আমাদের লিচু পাঠাবে, আমাদের লিচু খাওয়াবে, আর এক আপা কাঁঠাল খাওয়াবে, সেটা আসলে অনেক অনেক ভালো লাগতেছে। আর আমরা দ্বিতীয়বারের মতো গিয়েছিলাম ঈশ্বরদী ঈদের পরে, আপনারা অলরেডি অনেক অনেক ভিডিও দেখেছেন, আমি ঈশ্বরদী গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য, আমার এই পরিবারের জন্য, বোনের শ্বশুরবাড়ি সবার জন্য। আজকের ভিডিও এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।